প্রিয় আপনজন, home is where the heart is, এ প্রবাদটা শুনেছ নিশ্চয়। কিন্তু যদি সেই বাড়ির দেওয়ালের ভেতরেই বাস করে ভয়, অশুভতা অথবা কোনো লুকোনো প্রভাব? নতুন ফ্ল্যাট বা বাড়ি কেনার সময় আমরা ভাবি লোকেশন, দাম, ডেকোরেশন, কিন্তু কিছু ভয়ানক সমস্যা থাকে যেগুলো চোখে দেখা যায় না, যেমন জিন, ব্ল্যাক ম্যাজিক বা পূর্ববর্তী ইতিহাসের প্রভাব। তুমি বহু অর্থ ব্যয় করে এবং অনেক স্বপ্ন নিয়ে যে বাড়িটি বা ফ্ল্যাটটি কিনছো, সেখানে কি কি সমস্যা থাকতে পারে আর তুমি এগুলো কিভাবে এড়িয়ে যাবে, আসো আজকে সে বিষয়ে আলোচনা করি। রাতের বেলায় দরজা কপাট খোলা বন্ধের শব্দ, ছায়ার মতো অনুভব, গন্ধ যা আসবে আবার মিলিয়ে যাবে। নতুন বাসিন্দারা অনেক সময় ঘুমাতে পারেন না, বারবার ঘুম ভেঙে যাওয়া, দুঃস্বপ্ন দেখা, যেমন কারো দ্বারা বারবার ধরা পড়ার মতো অনুভব। বাড়িতে বা ফ্ল্যাটে কোনো পশু পাখি যেমন বিড়াল, কুকুর বা পাখি আচমকা ভয় পায়, এক জায়গায় তাকিয়ে চিৎকার করে এবং অস্বাভাবিক আচরণ করে। হঠাৎ করে পরিবারের একজন বা একাধিক সদস্য অসুস্থ হয়ে পড়ে, বিশেষ করে কোনো স্পষ্ট কারণ ছাড়াই। পারিবারিক কলহ ও অশান্তি লেগেই থাকে, অকারণে ঝগড়া, মানসিক অস্থিরতা ও হতাশা বাড়তে থাকে। যতই চেষ্টা করো না কেন তোমার কাজের কোনো উন্নতি হচ্ছে না, আয় উন্নতিতে নেমে এসেছে স্থবিরতা, ব্যবসার ক্ষতি, চাকরিতে সমস্যা। অনেক ফ্ল্যাট বা বাড়ির অতীত ঘেঁটে দেখা গেছে কিছু অস্বস্তিকর বা রহস্যজনক ঘটনা যা ওই জায়গাটিকে প্রভাবিত করতে পারে। এবার আসো জেনে নিই নতুন বাড়ি বা ফ্ল্যাট কেনার সময় কি কি সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমে যেটা করবে সেটা হলো প্রপার রিসার্চ করবে। এই ফ্ল্যাটে আগে কে থাকতো, এ বাড়ির মালিক কে ছিল, এখানে কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেছে কিনা খোঁজ নাও, প্রতিবেশীদের জিজ্ঞাসা করো। বাড়িতে কোরআন তিলাওয়াত, সূরা বাকারার ধারাবাহিক পাঠ করাও। অন্য ধর্মের ক্ষেত্রে পবিত্র গ্রন্থ পাঠ করানো যেতে পারে। গৃহে প্রবেশের দিন লবণ মিশ্রিত জল ছিটাও। প্রাচীন বিশ্বাস মতে এটি নেতিবাচক শক্তি দূর করে। দেওয়ালে সাদা বা হালকা রং ব্যবহার করো, এটা মানসিক প্রশান্তি আনে এবং অনেক সময় জিনের প্রভাব হ্রাস করে বলে লোকবিশ্বাস আছে। ঘর থেকে জিন বা শয়তানের প্রভাব দূর করতে সূরা বাকারার তিলাওয়াত চালু রাখো। হাদিসে আছে, যে ঘরে সূরা বাকারা পাঠ হয় সেখানে শয়তান প্রবেশ করতে পারে না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মেনে গৃহে প্রবেশ করো, যেমন ডান পা দিয়ে প্রবেশ করে বিসমিল্লাহ বলে গৃহে প্রবেশের দোয়া পড়ো। এসবই ঘরকে বরকতময় ও নিরাপদ রাখে। নিজের মনশক্তিকে শক্ত রাখো। সবচেয়ে বড় প্রতিরক্ষা তোমার আত্মবিশ্বাস ও আল্লাহর উপর ভরসা। ভয় নয়, বিশ্বাসই তোমার রক্ষা কবচ। জানার না জানার মাঝামাঝি যেটুকু বিষয় সেইখানে থাকো, শিরিনের গল্পে থাকো। আর তোমার মতোই কেউ অপেক্ষা করছে এই গল্পটা শোনার জন্য। শেয়ার করে পৌঁছে দাও প্রিয় আপনজন।